আসসালামু আলাইকুম, EduHub BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসলাম তা হলো শনিবারেও শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস কবে থেকে বন্ধ হবে ধারণা দিলেন শিক্ষামন্ত্রী। এ বিষয়ে যা বললেন শিক্ষামন্ত্রী, আমরা ওই বিষয়টা আসুন জেনে নেই বিস্তারিতভাবে। তো যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, সাপ্তাহিক ছুটির দিন শনিবারেও ক্লাস নেওয়ার বিষয়টি স্থায়ী সিদ্ধান্ত নয়। তিনি আশা করছেন আগামী পবিত্র ঈদুল আজহার পর শনিবারেও ক্লাস নেওয়ার বিষয়টি আর অব্যাহত রাখতে হবে না। আজ রোববার সচিবালয়ে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী এ আশাবাদ ব্যক্ত করেন। গত পবিত্র ঈদুল ফিতরের পর তীব্র তাপদাহের কারণে বেশ কিছুদিন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখা হয়। পরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুললেও শিক্ষা মন্ত্রণালয় শনিবারে ও ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নেয়। শনিবারেও ক্লাস অব্যাহত রাখার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ৯টি কর্মদিবস ছুটি থাকার প্রসঙ্গ টেনে শিক্ষামন্ত্রী বলেন, শনিবার আপাতত একটা ব্যবস্থা করে সেই কর্মদিবসগুলো পাওয়ার চেষ্টা করছেন তারা। তবে এটি স্থায়ী কোনো সিদ্ধান্ত নয়। তারা এ নিয়ে এনসিটিবির সঙ্গে আলোচনা করেছেন, অধিদপ্তরগুলোর সঙ্গেও আলোচনা হচ্ছে। শিক্ষকদেরও বিশ্রামের প্রয়োজন আছে, শিক্ষার্থীদেরও বিশ্রামের প্রয়োজন আছে। শিক্ষার্থীরা বাড়ির কাজ যথাযথভাবে করছে কি না সেটার জন্য সময় পাওয়া যাচ্ছে কি না সেটাও দেখার প্রয়োজন আছে। শিক্ষামন্ত্রী বলেন, অতিমাত্রায় চাপ দিয়ে সব দিন শ্রেণীকক্ষে পাঠদান করে অনেক বেশি শিখন ফল অর্জন করা হবে তা কিন্তু নয়। এটি শনিবারের ক্লাস একটি সাময়িক বিষয়। তারা আশা করছেন আগামী ঈদুল আজহার পরে এটি হয়তো অব্যাহত থাকবে না। ধন্যবাদ সকলকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।